নিজের হাতে বাবা মায়ের পছন্দের খাবার রান্না করে খাওয়াতে পারলে নিজের কাছে যে শান্তি লাগে, সেই শান্তিটা মনে হয় অন্য আর কোনো কাজের ভিতরে খুঁজে পাওয়া যায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আব্বুর জন্য সকালবেলা উঠে রান্না করতে বসেছি। এখন একটু সকাল সকালই ওঠা হচ্ছে, যেহেতু আব্বু আছে তাই আমরা এখন সকাল সকালই উঠি। আমরা বলতে আমি উঠছি। আর জেবার কথা কি বলবো, জেবা তো ঘুম থেকে ওঠে 11টা 12টা 1টা এরকম টাইমে, মানে ও ঘুমায় একটু লেটে, যে কারণে ওর উঠতেও লেট হয়। তো যাই হোক, আমি সকাল সকাল উঠে দুপুরের রান্না সকালের রান্না একবারেই কমপ্লিট করে রাখছি। তো যাই হোক, এদিক থেকে একটু সুবিধা হচ্ছে, তাহলে একটু হাতে সময় পাওয়া যায়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে চলে আসছি, রান্না বান্না করব। তো এখানে হচ্ছে আজকে রান্না করব নদীর ছোট মাছ। আর এই ছোট মাছগুলো আব্বু নিয়ে আসছিল আমাদের নদীর। আর বাকি যে মাছগুলো দেখছিলেন ওই মাছগুলো ছিল আমাদের পুকুরের মাছ। তো যাই হোক, এই মাছগুলো অল্পই ছিল, তো ভাবলাম এভাবে একটু ভেজে তারপরে একটু ঝোল ঝোল করে রান্না করি, মানে সর্ষে বাটা দিয়ে। তো সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, মাছের ঝোলটা করে নিচ্ছি, এটা হচ্ছে সকালবেলা খাবো আমরা। তাছাড়া রাতের তরকারিও অনেক কিছু আছে, হাঁসের মাংস আছে, গরুর মাংস আছে, তো ওইগুলো আছে। আর তার সাথে এই যে মাছের ঝোল করে দিচ্ছি, আর জেবার জন্য মাছ ভেজে রাখছিলাম, তো ওইটা করে দিলাম। আর এর সাথে সাথে আমি এখন দুপুরের রান্নাও করে নেব। আমি একবারে সকাল আর দুপুরের রান্না কমপ্লিট করে ফেলবো। তো যাই হোক, মাছের ঝোলটা নামিয়ে হচ্ছে আগে খেতে দিলাম, তারপর এখানে গরুর মাংস বসিয়ে দেব, কারণ গরুর মাংসটা হতে একটু টাইম লাগবে, তাই আগে এই তরকারিটা রান্না করে নিলাম, কারণ এটা দিয়ে এখন সকালবেলা খাওয়া হবে। আর জেবার বাবারও কিন্তু ছোট মাছ অনেক বেশি পছন্দ। জেবার বাবা বড় মাছের তুলনায় ছোট মাছ খেতে বেশি পছন্দ করে, আমারও ছোট মাছ খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে এই তরকারিটা খাবো। আর তরকারিটা বেশ ভালোই লাগছিল, যেহেতু নদীর মাছ ছিল। আর এখন এই যে গরুর মাংসটা বসিয়ে দিয়ে যাচ্ছি, তারপর হচ্ছে সকালে খাবারটা খেয়ে নেব। আর গরুর মাংসের সাথে সাথে আজকে আমি চিংড়ি মাছও রান্না করব। তো চিংড়ি মাছ আমার আব্বুর অনেক বেশি পছন্দ, সেই সাথে জেবারও অনেক বেশি পছন্দ। তো যাই হোক, বাবা মা ভাই যেই আসুক না কেন চেষ্টা করি তাদের পছন্দ অনুযায়ী একটু খাবারগুলো রান্না করার। এতে কিন্তু তাদের কাছেও ভালো লাগে, নিজের কাছেও কিন্তু ভালো লাগে যে আমি তাদের পছন্দ মতন খাবার রান্না করে খাওয়াতে পারছি, আর এতে তারা খুশি হচ্ছে। তো যাই হোক, আব্বুর পছন্দের আজকে মাছ রান্না করব, চিংড়ি মাছ, আর সেই সাথে তো গরুর মাংস থাকবেই। অনেকেই আছে বাবা মা আসলে কিন্তু তাদের পছন্দ মতন রান্না বান্না করে খাওয়াতে পারে না, শ্বশুর বাড়ির লোকজনের ভয়ে বা স্বামীর ভয়ে বা যাই হোক অনেক কিছুই প্রবলেম থাকে, যে কারণে কিন্তু বাবা মাকে ওই রকম ভাবে আপ্যায়ন করতে পারে না বা নিজের মতন করে সবকিছু করতে পারে না। তো এদিক থেকে আমি অনেক বেশি লাকি, আমার হাজবেন্ড কিন্তু অনেক বেশি ভালো। সে হচ্ছে আমার বাবা মাকে নিজের বাবা মায়ের মতনই ভালোবাসে বা দেখে। সে সবসময় আব্বুর পছন্দ কি, আম্মুর পছন্দ কি, আমার ভাইয়ের বা ভাবির বা যাই হোক সবার পছন্দ অনুযায়ী খেয়াল রাখে। সেরকম ভাবে সে কিন্তু বাজারঘাটগুলো করে আর রান্নাবান্নাগুলো করতে বলে, কারণ সেই তো কেনাকাটা করে নিয়ে আসে, আমি তো আর বাজারে যাই না বা বাইরে থেকে কেনাকাটা করি না। তো এদিক থেকে আমার হাজবেন্ড খুবই ভালো, মানে আমার ফ্যামিলিকে সে একদম নিজের ফ্যামিলি মতন করেই দেখে। আর এটাই তো উচিত, তাই না? যখন হচ্ছে আমার সাথে তার বিয়ে হয়ে গেছে, তখন তো তার ফ্যামিলি আমার ফ্যামিলি কিংবা আমার ফ্যামিলি তার ফ্যামিলি হয়ে গেছে। তো যাই হোক, এদিক থেকে আমাকে কেউ কিছু বলে না যে না বাবা মা আসছে এরকম কিছু করতে পারবা না, খাওয়াতে পারবা না, যা আছে সেটা দিয়েই খাওয়াতে হবে, এরকম কোনো রকম ধরাবাঁধা নিয়ম নাই। ছোটবেলা থেকে আমার বাবা মা আমাকে অনেক বেশি আদর যত্ন করে মানুষ করছে। আর এখন আমার বাবা মা যখন আমার বাসায় আসে, আমিও চেষ্টা করি তাদেরকে অনেক বেশি আদর আপ্যায়ন করতে। আর সব মেয়েরাই চায় তার বাবা মার পছন্দ অনুযায়ী রান্না বান্না করে, মানে নিজের হাতে রান্না বান্না করে খাওয়াতে। তো এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার বাবা মায়ের পছন্দ মতন নিজের হাতে রান্না বান্না করে খাওয়াতে পারি, কেউ কিছু বলে না। তো যাই হোক না কেন, এই যে এখন চিংড়ি মাছগুলো রান্না করে নিচ্ছি। তো গরুর মাংসটা রান্না হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই গরুর মাংসটা রান্না করে নিলাম, যেহেতু গরুর মাংসটা একটু শক্ত হয়। আর গরু মাংসটা রান্না করার পর কিন্তু এখন চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। আর আব্বু আসার পর কিন্তু অনেক কিছুই রান্না বান্না করছি। তো কোনোদিনই হচ্ছে তেমন একটা ভিডিও করতে পারি না, মানে আমার মেমোরি এত বেশি ফুল হয়ে আছে কি বলবো। আব্বু আসছে শুক্রবার আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো যাই হোক, এর ভিতরে অনেক কিছু রান্না বান্না করছি প্রত্যেক বেলায়, কিন্তু কোনো রকম ভাবে ভিডিও করতে পারছি না। মেমোরি একদম ফুল হয়ে আছে, মানে কোনোটা ডিলিট করব সেটাও করতে পারছি না। আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কিভাবে ডিলিট করব। তো যাই হোক, এভাবেই চলছে, কারণ অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। দেখা যাচ্ছে মাঝে মধ্যে একটা দুইটা ক্লিপ নিয়ে রাখছি, তাছাড়া কিন্তু এই কয়দিনই প্রচুর পরিমাণে রান্না বান্না করেছি, তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যতটুকু আমি ভিডিও করে রাখতে পারছিলাম ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখন হচ্ছে চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভুনা হচ্ছে আমার আব্বু অনেক বেশি পছন্দ করে, আমার মেয়েও কিন্তু মাশাআল্লাহ চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আব্বু আর জেবার জন্য হচ্ছে এখানে চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। আর চিংড়ি মাছ আমি তেমন একটা খাই না, মানে খুব কমই খাওয়া হয়। তো যাই হোক, চিংড়ি মাছটা ভুনা করলেই কিন্তু রান্না বান্না কমপ্লিট। আর রান্নার কালারগুলোও কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমার রান্না বান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটু বড় হয়ে গেল, আসলে রান্না বান্নার ভিডিও দিলে ভিডিওগুলো একটু বড়ই হয়ে যায়। তো যাই হোক, কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।